D A বাড়ার পর এবার HRA বৃদ্ধি, সরকারি কর্মচারীদের জন্য সুখবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মহার্ঘ ভাতা অর্থাৎ DA বৃদ্ধির সাথে সাথে সরকারি কর্মচারীদের জন্য দারুণ সুখবর। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে কর্মচারীরা এখন তাদের মহার্ঘ ভাতার সাথে উচ্চতর বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRA পাবেন। এই অর্থ অনেক কর্মচারীর জন্য একটি বড় বেতন প্যাকেজ অপেক্ষা করছে। বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRA কি? HRA হলো সরকার কর্তৃক কর্মীদের ভাড়া ভাড়া ব্যয়ে সহায়তা করার জন্য প্রদত্ত পরিমাণ। HRA বৃদ্ধি সরকারি কর্মীদের, বিশেষ করে কম বেতনভুক্তদের অতিরিক্ত আর্থিক স্বস্তি প্রদান করবে। নতুন সরকারি বিজ্ঞপ্তি অনুসারে HRA নিম্নলিখিত পরিমাণে কম হবে না। এক্স শ্রেণীর শহরগুলির জন্য পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ লক্ষের বেশি সংখ্যার বৃহত্তম শহর সেগুলোকে এক্স শ্রেণী বলা হয়। ওয়াই শ্রেণী হচ্ছে পাঁচ লক্ষ পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ জনসংখ্যার যে শহরগুলো সেগুলো, সেখানে তিন হাজার ছশো টাকা বাড়বে HRA. আর জেড শ্রেণীর অর্থাৎ পাঁচ লক্ষের কম সংখ্যার যে শহরগুলো সেখানে আঠেরোশো টাকা বাড়বে HRA. বলে রাখি, শহর বিভাগের ওপর ভিত্তি করে আগে নিম্নলিখিত হারে HRA প্রদান করা হয়েছিল। এক্স শ্রেণীর শহরগুলির জন্য তিরিশ শতাংশ, ওয়াই শ্রেণীর শহরগুলির জন্য কুড়ি শতাংশ, জেড শ্রেণীর শহরগুলির জন্য দশ শতাংশ হবে। তবে সপ্তম বেতন কমিশন এই হারগুলি যথাক্রমে চব্বিশ শতাংশ, ষোলো শতাংশ এবং আট শতাংশ করার সুপারিশ করছে। স্তর এক থেকে স্তর তিন পর্যন্ত সাত পয়েন্ট পাঁচ লক্ষেরও বেশি কর্মচারী এই HRA বৃদ্ধির সুবিধা পাবেন। HRA বৃদ্ধির উপর ভিত্তি করে HRA কতটা বৃদ্ধি পাবে? সপ্তম বেতন কমিশন DA শতাংশের উপর ভিত্তি করে ভবিষ্যতে HRA বৃদ্ধির পরামর্শ দিয়েছে। যদি DA পঞ্চাশ শতাংশ অতিক্রম করে তাহলে HRA সাতাশ শতাংশ, আঠারো শতাংশ এবং নয় শতাংশ বৃদ্ধি পাবে। যদি DA একশো শতাংশ অতিক্রম করে তাহলে HRA তিরিশ শতাংশ, কুড়ি শতাংশ এবং দশ শতাংশ বৃদ্ধি পাবে। বলা বাহুল্য, ডিএর সাথে HRA বৃদ্ধির সরকারি কর্মচারীদের জন্য উল্লেখযোগ্য আর্থিক স্বস্তি প্রদান করবে। এই পদক্ষেপ লক্ষ লক্ষ কর্মীকে উপকৃত করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। যদি DA বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে এইচআরএও সংশোধন করা হবে, যা সময়ের সাথে সাথে বেতনের স্থির বৃদ্ধি নিশ্চিত করবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।